দুর্গাপূজার প্রস্তুতি, দত্তপুকুর নবারুণ সংঘের এবারের থিম Tantshilpo. দুর্গাপুজো আসতে এখনও বেশ কিছুটা দেরি থাকলেও প্রস্তুতি শুরু হয়ে গেছে এখন থেকেই। উত্তর 24 পরগনা জেলার বারাসত 1 নম্বর ব্লকের দত্তপুকুর নবারুণ সংঘ এবছর তাদের 45তম দুর্গাপুজোর জন্য থিম হিসাবে বেছে নিয়েছে তাঁতশিল্পকে। রবিবার সকাল 11টা নাগাদ এক খুঁটি পুজোর মাধ্যমে এবছরের পুজোর শুভ সূচনা করা হয়। প্রতি বছর সাবেকিয়ানার পুজো করে আসা এই ক্লাবের এবারের ভাবনা সম্পূর্ণ ভিন্ন। এবারের থিমকে বাংলার ঐতিহ্যবাহী তাঁতশিল্পকে তুলে ধরা হবে। পুরো মণ্ডপটি সাজানো হবে তাঁতশিল্পের বিভিন্ন নিদর্শন দিয়ে। এর পাশাপাশি দত্তপুকুরের বিখ্যাত মৃৎশিল্পীরা তৈরি করবেন প্রতিমা, যা পরিবেশের ভারসাম্য বজায় রেখে তৈরি করা হবে। এই নতুন থিম এবং পরিবেশ বান্ধব প্রতিমার মাধ্যমে ক্লাব সদস্যরা শুধু পুজোর আনন্দই নয়, বাংলার ঐতিহ্য এবং পরিবেশ সংরক্ষণের বার্তাও দিতে চাইছেন। এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন স্থানীয় মানুষজন।
আমাদের আজকে 45তম নবারুণ সংঘর পরিচালনায় শ্রী শ্রী Durgotsav2025 খুঁটি পূজা ছিল।
কত বছর বললো এবার?
45তম।
থিমের কিছু ভাবনা আছে?
থিমের এবার ভাবনা আছে। আমাদের এবার ভাবনাটা হচ্ছে আমাদের পশ্চিমবাংলায় যে তাঁত শিল্পটা ছিল সেটা আস্তে আস্তে বিলুপ্ত হয়ে গেছে, সেটা নিয়েই আমরা এবার আমাদের ভাবনা রেখেছি আমাদের নবারুণ সংঘর পক্ষ থেকে।
কত টাকা বাজেট আপনাদের?
আমাদের এবার 5 লক্ষ।
ঠাকুর কোথা থেকে আসছে?
ঠাকুর আমরা দত্তপুকুর থেকেই নিচ্ছি।
আর প্রতি বছর আপনারা একটা সচেতন ওই ক্লাবে দেখা যায়, পরিষ্কার পরিচ্ছন্ন ক্লিন।
হ্যাঁ,
এবছর কি ভাবনা আছে?
এই বছরও আমরা একই ভাবনা। আমাদের প্রত্যেক বছরেই আমাদের সচেতন নিয়ে আমরা সবসময়, যেমন ডেঙ্গু, ম্যালেরিয়া, তারপরে আপনার এলাকা পরিষ্কার পরিচ্ছন্নতা, এটা আমরা সবসময় বজিয়ে রাখি।
দত্তপুকুর 2 নম্বরে এখন বড় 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 সব পুজো হচ্ছে, সেখানে কি পাল্লা দিতে গিয়ে কি কি করছেন আপনারা?
পাল্লা দেখুন, পাল্লা বলতে দেখুন, পাল্লা দিয়ে তো আর অনুষ্ঠান হয় না, যারা যেমন যাদের যেমন সামর্থ্য সেই হিসাবেই করা হয়।
দত্তপুকুর মৃৎশিল্পের সাথে দুর্গাপুজো এখন বিখ্যাত হয়ে যাচ্ছে, সেখানে দাঁড়িয়ে পুজোর কি কি পরিকল্পনা আছে?
না, আমাদের পুজোর পরিকল্পনাটা এবছর আমরা একটু অন্যরকমভাবে পুজো করছি। আমাদের প্রত্যেক বছর পুজোটা আমাদের একটা সাবেকিয়ানা হয়, এবার একটু আমরা থিমের মধ্যে যাচ্ছি। তো পাড়ার আমাদের রামকৃষ্ণপল্লীর মেইন মতো পুজো, আমাদের রামকৃষ্ণপল্লী থেকে আমাদের সমস্ত কালেকশানটা আসে। সেই উপলক্ষে পাড়ার লোকের একটা ডিমান্ড যে আমাদের একটু থিমের মধ্যে যেতে চাই, সেই হিসাবে আমরা আমাদের পল্লীবাসীর সকলের উদ্যোগে থিমটার মধ্যে আমরা একটা নজর দিয়েছি, একটা নতুনত্ব এর মধ্যে পুজোটা করে আমরা এর মধ্যে একটা আনন্দ উৎসব করতে চাইছি।
তাহলে কি এই বছরই প্রথম থিম হচ্ছে?
আমাদের এবছর প্রথম থিম হচ্ছে।
কি মনে হয় অন্যান্য যে থিমগুলো
না, আমাদের যে থিমটা আছে, যে আমাদের মেইন উদ্যোক্তা নিয়েছে তার পরিকল্পনায়, আর যে আমাদের পুজোটা প্যান্ডেলটা যে করছে সেই শিল্পীর বৃহত্তর একটা নাম রয়েছে। তা সে আমাদের বাজেট কম হতে পারে, তবে আমাদের পুজোটা আশা করি দত্তপুকুরের মধ্যে একটা স্থান অধিকার করবেন, এটা আমরা আশা করি ক্লাবের পক্ষ থেকে।